জাকসুর ফলাফল এখনো দেওয়া হয় নাই। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আমরা চাই যে ইসলামের বিজয়ী হোক। কথা বলেন ঠিক কি না? মন খারাপ করেন না ভাই। ইসলাম যদি ক্ষমতায় আসে, ছাত্র শিবির যদি আসে, জামাত ইসলাম বলুক, আহলে হাদিস বলুক, চরমনাই বলেন, খেলাফতে মজলিস বলেন, কোরআন নিয়ে যদি কেউ সংসদে আসে, তাহলে কি এই দেশের ভিতরে আর দুর্নীতি থাকবে ইনশাআল্লাহ? থাকবে? বাটপারি থাকবে? চাঁদাবাজি থাকবে? থাকবে না। তাই আমরা চাই জাকসু নয়, রাকসু নয়, ডাকসু নয়, প্রত্যেকটি জায়গায় যেন ইসলামের বিজয় হয়। আল্লাহ কবুল করুন, আমিন। ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। একেবারে আয়াতের সাথে মিলে গিয়েছে। তাদেরকে গালি দিয়েছে, তাদেরকে যত ভাষায় গালি দিয়েছে, আল্লাহ বলছে যে আমি তো তারা তো দাওয়াত দিতে এত ঘরে ঘরে পারতো না, তোমরাই দাওয়াত দিয়ে তাদের পরিচয় তুলে ধরেছো। অতএব আজ তোমরা ওয়েট করো, এক জায়গায় দুই জায়গায় নাই, ইনশাআল্লাহ বাংলাদেশের পার্লামেন্ট পর্যন্ত যাদেরকে গালি দিয়েছো, এই কোরআনুল কারীম বুকে নিয়ে যারা জেলখানায় ঢুকেছে, এই কোরআনটা বুকে নিয়ে যারা রিমান্ডে গিয়েছে, ইনশাআল্লাহ এই কোরআন বুকে ধারণ করে তারা সংসদে প্রবেশ করবে। ওয়েট করো, ঠিক কি না? চান কি আপনারা? চান? আমরা চাই ইনশাআল্লাহ। মন খারাপ করছেন অনেকে, আমি জানি না মন খারাপ করছেন কেউ? না ভাই, এইখানে যদি দুই একটা হক কথা বলা না যায় তা বলবো কোন জায়গায়? বলবো কোন জায়গায়? আপনারা বলতে পারেন যে এটা রাজনৈতিক মঞ্চ, মানে এটা রাজনৈতিক, কোরআনে রাজনীতি আছে না নাই? না, মন থেকে বলতে হবে। আপনি সরাসরি চ্যালেঞ্জ করেন, আমার লাইভ দেখানো হচ্ছে, ভিডিও হচ্ছে, আমি আপনারা দেখাই দেবো। কোরআনে সব আছে। আল্লাহ তাআলা বলছে লিকুল্লি শাই, আমি প্রত্যেকটি বিষয় কোরআনে দিয়েছি। আপনি তো পড়তে পারেন না, তাই আপনি জানেন না, সব আছে কোরআনের ভিতরে, সব সমাধান। যারা জানে ইসলামিক স্কলার, তাদেরকে বলতে পারেন ভাই কোরআনে কি এটা আছে? আমি তো পড়তে জানি না। আপনি নিজে পারেন না, আলিফ পড়তে গেলে মুখ প্যারালাইজড হয়ে যায়, আপনি বলেন যে কোরআনে কি এইগুলো আছে, এইগুলো কি মসজিদে বলার জায়গা? আপনাকে জানতে হবে, মানতে হবে। আমি আমার বাপ দাদার দলের নাম বলি নাই, আমি বলেছি কোরআনের কথা, ইসলামের কথা বলেছি। কারণ ইসলাম প্রতিষ্ঠিত হয়ে গেলে আমার দেশকে স্বর্ণের দেশ বানিয়ে দিবেন কে? আমার প্রিয় ভাইয়েরা, সেই ইসলামের জন্য যারা চেষ্টা করেছে, বারবার জুলুম আর নির্যাতন করেছে, মেরেছে, তারা কোনো প্রতিবাদ করার চেষ্টা করে নাই। আল্লাহ তাআলা বলেছে তোমরা একটু ওয়েট করো, তোমাদেরকে বিজয়ের মালা দান করে দেব। সুবহানাল্লাহ। আপনারা দেখেন না এক সাহাবীর কথা আমি বলি, তারপরে আমি আলোচনার মূল পয়েন্টে গিয়ে শেষ করে দিচ্ছি। এইখানে আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছে আমাদেরকে কোরআনের ভিতরে যে তোমরা ভয় পেও না, টেনশন নিও না, এগিয়ে যাও। তোমরা যদি একজন হও 10 জনের মোকাবেলায় আমার তোমাদেরকে বিজয়ী দান করে দিব, 100 জন হও 1000 জনের মোকাবেলায় আমি আল্লাহ তাআলা বিজয়ী দান করে দিব। হযরতে খাব্বাব, আপনারা অনেকে বলতে পারেন যে হুজুর আপনারা তো অনেক চিল্লান, অনেক কিছু করেন, তা আপনারা ক্ষমতায় আসেন না কেন? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছে চেষ্টা করো, এক সময় না এক সময় হবে। আমরা যদি মনে করি হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেছেন না?
হযরত খাব্বাবের উপরে কিভাবে নির্যাতন হয়েছে জানেন? তাকে কয়লার উপরে শুইয়ে দিত, জ্বলন্ত কয়লা। একটা মানুষকে যদি কয়লার উপরে শুইয়ে দেওয়া হয়, কামার দেখেছেন, দা কুড়াল খুন্তা কোদাল এইগুলো বানায় লোহা দিয়ে, কয়লা জ্বলন্ত আগুনের ভিতরে যখন দেওয়া হয়, ওই কয়লার মধ্যে যখন লোহা দেওয়া হয়, লোহা কি নিজের জায়গায় থাকে না নরম হয়ে যায়, পুড়ে লাল হয়ে যায়? মানুষকে দিলে কি হবে? খাব্বাবকে বলেছে, খাব্বাব ইসলাম ছাড়বি? এই যে তুই কি করস? কয়লা দিয়ে উনি যন্ত্রপাতি বানাতেন, উনি কামার ছিল। বলতো এর ভিতরে লোহা দিলে নরম হয়? বলছে হ্যাঁ। যদি মানুষকে দেওয়া হয় ছারখার হয়ে যাবে, তো তোকে এর ভিতরে ছেড়ে দেওয়া হবে যদি ইসলাম না ছাড়িস। খাব্বাব বলছে, দেখো যে জাহান্নামের আগুন আমার সামনে আমি দেখতে পাই, চোখ বন্ধ করলে ওই জাহান্নামকে যখন ভয় পাই তখন আমি কয়লাকে কিঞ্চিত কোনো ভয় পাই না। নির্যাতন বারবার করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেছে, রাসূলুল্লাহ আমাকে কয়লার উপরে শুইয়ে দিয়েছে, আমার চামড়া পুড়ে, আমার গায়ের চর্বি পুড়ে পুড়ে কয়লা নিভে গিয়েছে পড়ে পড়ে, এই অবস্থা করেছে, তারপরও তারা আমাকে ছাড়ে নাই। হে রাসূলুল্লাহ, আপনি কি আল্লাহর কাছে একটু দোয়া করবেন না? আল্লাহ কি আমাদেরকে বিজয় দিবে না? আর কত সহ্য করব, আর কত মার খাবো, আর কত গালি শুনবো, হ্যাঁ, আর কত রাজাকার, আর কত আর কত ধর্ম ব্যবসায়ী গালি শুনবো, আল্লাহ আপনি কি কবুল করবেন না? রাসূল আপনি দোয়া করবেন না? রাসূল বলেছে, শোনো, তুমি তো এমন করছো, আগের যুগে যারা ইসলামের দাওয়াত দিত, যারা হকের পথে দাওয়াত দিত, তাদের কি কি করত? গর্ত করত, কোমর পর্যন্ত ঢুকিয়ে দিত, মাটি চাপা দিয়ে তাদেরকে ঢুকিয়ে দিয়ে ওইখানে স্টিল করে রাখতো। দুই পাশে দুইজন করাত নিয়ে দাঁড়িয়ে যেত, মাথার উপরে ধরে করাত টেনে টেনে তাদেরকে দ্বিখণ্ডিত করে দিত, তারপরও তাদেরকে ছেড়ে দিত না, জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিত। অতএব তোমরা ধৈর্য ধারণ করো, টেনশন করো না, এক সময় না এক সময় এই কুরআনুল কারীম অবশ্যই পার্লামেন্টে পৌঁছে যাবে। আরো জোরে বলেন ঠিক কি না? আমি আল্লামা মরহুম দেলোয়ার হোসেন সাঈদী, শহীদ দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের একটা কথা বলি। উনি বলেছিল এই কথা যে শুনেন, যদি সমস্ত ইট ধর্মঘট করে যে আমি কেউ নিচে যাব না, এই যে বিল্ডিং বানাতে ইটের প্রয়োজন হয়েছে না, এখন ইট যদি বলে যে আমি উপরে থাকবো, আমি উপরে থাকবো, আমি নিচে যাব না, তাহলে কি বিল্ডিং সম্ভব ছিল? সম্ভব ছিল? সম্ভব ছিল না। কারো নিচে যেতে হয়েছে, কারো খোয়া হতে হয়েছে, কারো পাউডার হতে হয়েছে, একেবারে 15 ফিট নিচে গিয়েছে কেউ, তারপরে সুন্দর একটা ইমারত, সুন্দর একটা বিল্ডিং, একটা টাওয়ার তৈরি হয়ে গিয়েছে। ইসলামের জন্য সবাই নেতা নয়, কেউ আন্দোলনে গিয়ে জীবন দিবে, কেউ হাত করা পড়বে, কেউ মঞ্চে যাবে, কেউ জীবনের সবকিছু স্যাক্রিফাইস করবে। এরকম একজনের পর একজন জীবন দিতে দিতে ইসলামের পক্ষে কাজ করতে করতে এমন একটি পর্যায়ে আসবে, আল্লাহ রব্বুল আলামিন পরিপূর্ণভাবে আমার দেশের ভিতরে ইনশাআল্লাহ ইসলামকে বিজয়ী করে দিবেন।
কথা বলেন ঠিক কি না? আমার প্রিয় ভাইয়েরা, আসুন আমরা ইসলামের জন্য জীবন দিতে রাজি আছি না নাই? আরো জোরে রাজি আছি না নাই? ইসলামের কাছে আসলে কি মানুষ ঠকে যাবে? না, মন থেকে উত্তর দিতে হবে। ইসলামের কাছে আসলে মানুষ ঠকে যাবে? ঠকবে না। ইসলাম পরিপূর্ণভাবে সত্য এবং এটার ভিতরে সবই আছে, আপনি ঠকবেন না। আজ দেখেন আমাদের খুব বেশি আনন্দ লাগে, ভালো লাগে। আমাদের ইউনিভার্সিটির কথা যদি বলি, ঢাকা ইউনিভার্সিটিতে একটা নাম করা ইউনিভার্সিটি, সেইখানের মেয়েদের কথা হলো, আমরা আগে মনে করতাম যে ইসলামিক দল, নাম বললে বারবার অনেকে মন খারাপ করবেন যে হুজুর মনে ওই দলের খালি সেই নাম বলে, যে ছাত্র শিবির মানে মনে করতাম যে আমাদের হিজাব টিজাব পরায় আমাদেরকে ঢুকতেই দিবে না, এমন একটা পরিবেশ, কথাই বলতে দিবে না, আমাদেরকে ঘরের ভিতরে আটকায় রাখবে। তা এখন দেখলাম যে না, ইসলামের মধ্যে শুধু এটা নয় যে মেয়েরা কাজ করতে পারবে না, রাজনীতি করতে পারবে না, কথা বলতে পারবে না, এমন না। তাদের কাছে এসে মিশেছে এবং দেখেছি। আমি জাস্ট তাদের উদাহরণ দিলাম, তারা তো সামান্য একটা দল, কিন্তু এই কোরআনের ভিতরে, ইসলামের ভিতরে সব আছে। কোনো কাউকে ছোট করে কথা বলা হয় নাই, কারো অধিকার নষ্ট করা হয় নাই, মেয়েদেরকে ঘরের ভিতরে শুধু আটকায় রাখতে বলে নাই, তাদের অধিকার যেটা সেটা দেওয়ার কথা বলেছে। তার মানে ইসলাম হচ্ছে সবথেকে বেস্ট একটি ধর্ম। এই ছাড়া ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম ছাড়া আর কোনো ধর্ম আল্লাহর কাছে মনোনীত হতে পারে না, শান্তি থাকতে পারে। তাই রাসূলের মহাব্বত ভালোবাসা নিয়ে আমরা সামনে এগিয়ে যেতে চাই কি চাই না? দেখেন লাস্ট আমি এই কথাটি বলে শেষ করে দেই, আলোচনার টাইম বেশি হয়ে যাচ্ছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি বোধহয় গত বা তার আগের জুমায় বলেছিলাম, কেমন ছিল এই বেচারা, কি পরিবর্তন হয়ে গেল কোরআনুল কারীমের কাছে এসে। এই কোরআনের কাছে যদি আপনিও আসেন, পরিবর্তন হবেন কি হবেন না? 100% পরিবর্তন হবেন। আপনি একটু এসে দেখেন। তবে এই কোরআনের কথা কিন্তু আবু জাহেল শুনেছে, মজা মেরে শুনেছে, আবু লাহাব মজা মেরে শুনেছে, বিশ্বাস করেছে, কিন্তু মানে নাই। কাজ হয়েছে? হয় নাই। আবু তালিব অনেক সহযোগিতা করেছে রাসূলকে, কাজ হয় নাই, কালিমা পড়ে নাই তার জন্য। ভাই আপনি ভালোবাসেন কোরআনকে বুঝি, আপনি বলবেন যে এখন সময় ভালো না, এইসব কথা বলেন কেন, এটা বললেন কেন, ওইটা বললেন কেন? যদি আমি হক কথা বলে থাকি আপনি বিরোধিতা করেন না, আপনার কপাল পড়বে। লিখে রাখবেন, টাইম লাইনে লিখে রাখবেন এই কথা বলেছিল, আপনার কপাল পড়বে। আমার কপাল এই এই মেম্বারটা সীমাবদ্ধ না। এই বয়সেই প্রায় 15টার উপরে মসজিদে ইমামতি করেছি, আমি বেশি দিন থাকতে পারি না, কারণ হক কথা বলি লেগে যায় বিরুদ্ধে। আর কোনো সমস্যা নাই, আল্লাহ মোটামুটি যোগ্যতা যা দিচ্ছে এক জায়গায় গেলে হয়ে যায়। তা আমি এক জায়গায় এক জায়গায় বসবো, কিন্তু আপনার কপাল কিন্তু পুড়ে যাবে কোরআনের বিরুদ্ধে কথা বললে। যতক্ষণ হক কথা বলেছি ততক্ষণ আপনি বিরুদ্ধাচরণ করতে পারবেন না। আমি তো মানুষ, ভুল আমার হতেই পারে, আমি বলবো না হতে না, আমার হয়, আমার ভুল হয়, আমাকে আপনি আলেম দিয়ে সংশোধন করিয়ে দিতে পারেন, কিন্তু হক কথা বললে আপনি যখন বাধা দিবেন, ছলে বলে কলে কৌশলে, আপনি বলবেন যে হুজুর জানবেই না তার বিরুদ্ধে যে আমি গুটি চালিয়েছি। আপনি কল্পনাই করবেন না যে আপনার বিরুদ্ধে আল্লাহ গুটি চালিয়েছে, কোন জায়গার থেকে যে ধরা খেয়ে যাবেন কল্পনায় আনতে পারবেন না। আল্লাহু খায়রুল মাকিরিন, উত্তম কৌশল অবলম্বনকারী কে? আরো জোরে বলেন কে? মন খারাপ করলেন ভাই? না, আমি আপনাকে বোঝানোর জন্য বলেছি, প্লিজ মন খারাপ করেন না। আসুন আমরা সবাই ভাই ভাই, যেই যেই দলের হই না কেন, যেই যেই দলের হই না কেন, আমরা সবাই তো মুসলমান, ঠিক কি না? ইউনিভার্সিটিতে ঘোষণা হয়েছে আমাদের পক্ষ থেকে, ছাত্র শিবির যখন জিতেছে, আমরা যেই যেই দল করি, ফরহাদ ভাইকে জিজ্ঞাসা করা হয়েছে, সাদেক কায়েমকে, যে যারা পরাজিত হয়েছে তাদের ব্যাপারে কি বলেন? কেউ পরাজিত হয় নাই, সবাই জিতেছে, ইউনিভার্সিটির সবাই জয়ী হয়েছে। কত সুন্দর কথা, দেখছেন? আমাদের কথা এখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানও আছে। আমার দেশে একটা পর্যায়ে আমরা সবাই বাঙালি, আরেকটা পর্যায়ে আমরা সবাই মুসলমান, আমরা সবাই টঙ্গাবাড়িবাসী। আমাদের ভিতরে কোনো ভেদাভেদ থাকবে? দলীয়ভাবে কিঞ্চিত থাকতে পারে, কিন্তু আমরা যখন মসজিদের মধ্যে আমরা সবাই মুসল্লি, আমরা সবাই ইমানদার, সবাই আমার মুসল্লি। আমি একটা পর্যায়ে সবার অভিভাবক, আরেকটা পর্যায়ে আপনারা আমার অভিভাবক। আল্লাহ তাআলা আমাদেরকে মিলে থেকে ইসলামের পক্ষে কাজ করার তৌফিক দান করেন। পড়েন না আমিন, আর জোর পড়ে আমিন।